হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়েছে। যেদিকে আমার বরমশাই বসে আছে আর ওই যে ওইদিকে মামুনি বসে রয়েছে। আমরা যাচ্ছি মামুনির অফিস পিকনিকে ব্যান্ডেলে। এখন টোটোতে আছি, তার ট্রেনে উঠি বা ওখানে গিয়ে পৌঁছে তোমাদের সাথে কথা বলছি। তো চলো টাটা, কন্টিনিউ ব্লগটা দেখতে থাকো, ভালো লাগবে। বন্ধুরা আমরা ট্রেনে উঠে গেছি ব্যান্ডেল উঠলাম। এই যে ট্রেন ফাঁকাই আছে আজকে, যেহেতু সানডে তাই ফাঁকা।
দেখো এদিকে আমার বরমশাই গেটের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে যাচ্ছে, কারণ ওদের ছেলেদের অভ্যাসটাই তাই, ভিতরে বসার কোনো স্পেস নেই। যাই হোক, আমরা যাচ্ছি এখন ট্রেনে করে ব্যান্ডেল, ব্যান্ডেল স্টেশন তোমাদের সামনে পুরো পিকনিক স্পটটা শেয়ার করবো। যাই হোক, কন্টিনিউ ব্লগটা দেখো, ভালো লাগবে। যে তারপরে আমরা চলে এসেছিলাম মেন পিকনিক স্পটে, আমার বাংলা পিকনিক উদ্যান। এখানে এসেছিলাম, মানে এখানে ছিল আমাদের মামুনিদের আর কি পিকনিকের অনুষ্ঠানটা। যাই হোক, এই যে সব যাচ্ছি আর কি, অনেকেই এসেছিলো, আরও অন্য অন্য জায়গা থেকে পিকনিক করতে এসেছিলো। আর এখানে কিন্তু মেন আকর্ষণ হচ্ছে আম গাছ, প্রচুর আম গাছ চারিদিকে। আর তেইশ নম্বরে ছিল, মানে লাস্ট আমাদের স্পটটা না, তেইশ নম্বরে ছিল, সেখানে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। দেখো চারিদিকে অনেকে পিকনিক করতে এসছে, এই যে সব লোকজন এই যে সব বসে রয়েছে। ওই যে ওদিকে সব খাওয়ার টেবিল টেবিল রেডি করেছে, আর এখানে খেলা হবে। দেখো অনেক বড় কিন্তু জায়গাটা নিয়ে আর কি পিকনিক স্পটটাকে যাকে বলো। তো তারপরে সকালের ব্রেকফাস্টে দিয়ে দিয়েছিল গরম গরম মটরশুঁটির কচুরি, আলুর দম, আর ছিল জয়নগরের মোয়া। ওদিকে মামুনি বসেছে, এদিকে আমার কর্তামশাই বসেছেন, ওই দেখো আমার দাঁত ভাঙাচ্ছে। আর এদিকে আমি বসে মানে ভিডিও তুলছিলাম। তারপরে আমি আর মামুনি একটু চলে এসেছিলাম ঘুরতে ঘুরতে। আমি দোলনায় বসে বসে দোল খাচ্ছিলাম, আর এই যে বাচ্চাগুলো সব স্লিপার চড়ছিল, তারপরে ঢুকি সেগুলো দেখছিলাম। তারপরে মিউজিক্যাল চেয়ার খেলা হচ্ছিলো, আর এই খেলছিলাম। ইচ্ছা ছিল না খেলা, জানি হেরে যাব, তাও যাই হোক খেললাম আর কি। খেলাতে তো হার জিত থাকতেই পারে। এই যে সব দেখো দৌড়াচ্ছে যাতে এসব বসতে পারে। এই দেখো, তো দেখতে থাকো তোমরা বন্ধুরা, ভালো লাগবে আশা করি ব্লগ।
দাঁড়ালে হবে না।
স্পিড বাড়াতে হবে।
তো তারপরে হয়েছিল মিউজিক্যাল বল খেলা। তার এই দেখো এই কাকুটা একটা করে বল, একবার করে বল পাস করছিল আর এরকম করে ডান্স করছিল, আর আমরা খুব এনজয় করছিলাম। তা তারপরে খেতে বসে পড়েছিলাম। খাবারে মেন কোর্সে ছিল হচ্ছে গরম গরম ভাত, ভেজ ডাল, ঝুরি আলু ভাজা। আর লাস্টের দিক দিয়ে আমি ভিডিও তুলতে পারিনি, কারণ আমার ফোনের চার্জ ফুরিয়ে গেছিলো, তো যার জন্য লাস্টে দিয়ে আমি একদম লাস্টে ভিডিও তুলতে পারিনি।
একটু দাও না ঝুড়ি আলু ভাজা।
এ দেখো আমি আবার ঝুরি আলু ভাজা বা খুব মানে ফেভারিট আমার, যাকে বলে খুব ভালোবাসি দেখে আমি দুবার চেয়ে নিলাম। তাই দেখো, আর ডালটা কিন্তু খুব গরম ছিল। তো এই যে মামুনি ওদিকে বসেছে, এই যে বাকিরা সবাই খেতে বসেছে, আর এই যে একটা বৌদি ও বাচ্চাটাকে খাইয়ে দিচ্ছিল। আর এঁচোড় চিংড়ি দিয়ে তারপরে খাচ্ছিলাম, তারপরে ছিল এঁচোড় চিংড়ি। আমার বর আবার জিজ্ঞেস করছিল কেমন হয়েছে, তাই আমি আবার হাত দিয়ে দেখালাম। তারপরে চলে এসেছিলাম গরম গরম ভেটকি মাছের পাতুরি, এটাও আমার খুব প্রিয়। আর আমি কিন্তু তখনও ঝুরি ভাজা খেয়ে যাচ্ছি, এতই ভালো লাগছিল। আর ভেটকি মাছের পাতুরিটাও খুব গরম ছিল, খাওয়া যাচ্ছিল না। এই যে দেখো, এটা হচ্ছে আমার আবার আমার বরমশাই আবার বলছে প্রচণ্ড গরম, মানে খুব ভালো লাগে আর কি ভেটকি মাছের পাতুরিটা খেতে আর কি। আর অনেকটা বেলা হয়ে গেছিলো আমাদের খেতে বসতে বসতে, পিকনিকে তো স্বাভাবিক সেটাই হয়। তা তারপরে চলে এসছে মেন জিনিস মাটন কষা, লাল লাল মাটন কষা। আর মাটনটা কিন্তু খুব সফট ছিল, বেশি মানে শক্ত ছিল না। দেন তারপরে দেখো আমরা ফিরে যাচ্ছিলাম, আর ওই দেখো একটা মন্দির, কি মন্দির আমি জানি না, মন্দিরটা তোমাদের সাথে শেয়ার করলাম ছোট করে। আর আমার ফোনে যেহেতু লাস্টে চার্জ ফুরিয়ে গেছিলো সেই জন্য ভিডিওটা করতে পারিনি। ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
বন্ধুরা দেখো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, আমরা বেরিয়ে গেছি ওখান থেকে, আমরা ট্রেনে উঠে গেছি। এদিকে আমি আর আমার বর বসেছে, আর ওই যে ওইদিকে মামুনি বসেছে। ওই যে ও মামুনি তাকাও একটু। এই যে কিছু হাই আলো। ঠিক আছে, চলো বন্ধুরা, টাটা, দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে বা রেসিপির সাথে।
টাটা।
আর আমার চ্যানেলে যারা নতুন বন্ধু হয়ে আছো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, কিন্তু প্লিজ তারা আনসাবস্ক্রাইব করো না। আর সারাদিনে মানে ব্লগটা কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্টে জানিও। আর ভালো লাগলে একটা লাইক করো, আর তোমাদের বন্ধু এবং ফ্যামিলির মধ্যে শেয়ার করো। যাই হোক, তো টাটা, সবাই সাবধানে থেকো, ভালো থেকো।
একটা কথা, আমাদের কোন্নগরে বইমেলা শুরু হয়েছে, তার ভিডিও আছে।